হযরত মুসা নবী আলাইহিস সালাতু তাসলিমের জামানায় এক যুবক ছিল। ওই জামানায় যদি কেউ গুনাহ করত, জেনা করত, জেনার মতো গুনাহ যদি কেউ করে ফেলতো, তাকে পিটিয়ে জঙ্গলে রেখে আসা হতো। আর এমন মার মারা হতো সে অর্ধেক মরবো মরবো ভাব, এরকম করে মারা মেরে রাখা রেখে আসা হতো জঙ্গলে। এবার হযরত মুসা নবী আলাইহিস সালাতু তাসলিমের জামানায় ওই যুবকটা জেনা করে ফেলে। যুবকটা যখন জেনা করে ফেলে, এমন অবস্থায় সবাই ওকে পিটালো, পিটিয়ে জঙ্গলের মধ্যে রেখে আসা হলো। এইবারে মুসা নবী আলাইহিস সালাতু তাসলিম গভীর নিদ্রার মধ্যে আছেন। এমন অবস্থায় রব্বুল আলামিন খবরের মধ্যে মুসা নবী আলাইহিস সালাতু তাসলিমকে দেখায়, ও মুসা তুমি ঘুমাও, জঙ্গলের মধ্যে আমার বন্ধু পড়ে আছে। এ তো জেনাখোর, বন্ধুটা কিভাবে হলো আল্লাহ? এটা দেখতে মন যায় না? চাই তো নাকি? দেখেন আল্লাহর দয়া মায়া কতটা বান্দার উপরে, ভালোবাসা কাকে বলে দেখেন। আচ্ছা, আমরা যেসব কর্মগুলো করি, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি, এরকমও মাল আছে, পাঁচ ওয়াক্ত নামাজ নামাজ পড়ি, ফজরের সময় নামাজ পড়ে টুক করে চলে যায় আধার থাকতে থাকতে মাঠে, আর টুক করে জমির জমি জমি পর্যন্ত জমির আটটা টুক করে কাটাতে কাটাতে এক বিঘে থেকে আড়াই বিঘে হয়ে যায়। বুঝতে পারলেন না চাচাজি? এবার যে আমার কোথায় রাগ করছেন নাকি? কথা কি ভুল বলছি আমি? এরকমও মাল পাওয়া যায়। এই বড় বড় দাড়ি, জুব্বা পরে ফাঁস কাতারে নামাজ পড়ে ইমাম, ওকে দেখে মনে হয় ওর থেকে বড় ফেরেশতা আর কেউ নাই। এইদিকে ফজরের নামাজ পড়ে আধার থাকতে থাকতে ও মাল চলে যাচ্ছে মাঠে, গিয়ে জমির আল ঠেলে দিচ্ছে। বড় আফসোস। দেখেন আল্লাহর মহব্বত কিরকম। রব্বুল আলামিন যুবক যখন জেনা করে ফেলল, রব্বুল আলামিনের কাছে যুবক এবার প্রার্থনা করতে শুরু করলো, ওগো রব্বুল আলামিন, আমি যুবক যদি মারা যাই তুমি আমাকে ক্ষমা করে দিও, আর আমি যুবক যদি প্রাণে বেঁচে যাই আর জীবনে কোনোদিন এরকম গুনাহ করব না। এইবার রব্বুল আলামিন যুবকরা যখন মারা যায় এমন অবস্থায় রব্বুল আলামিন মুসা নবী গভীর ঘুমের মধ্যে নিদ্রায় আছেন। রব্বুল আলামিন ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে এসে জানাচ্ছে, না মুসা তুমি ঘুমাও, আর জঙ্গলের মধ্যে আমার বন্ধু পড়ে আছে, আর তুমি এখানে গভীর ঘুমে ঘুমান্ত।
এইবারে রব্বুল আলামিন যখন মুসা নবী আলাইহিস সালাতু তাসলিমকে এমন কথা বললেন, মুসা নবী আলাইহিস সালাতু তাসলিম এবার রব্বুল আলামিনকে ডাক দিলেন আর ডাক দিয়া বললেন, ও রব্বুল আলামিন, আমি যদি এই সময় তোমার বন্ধুর জন্য জানাজার নামাজ পড়তে যাই, তুমি কি দিবা আগে বলো। এইবার রব্বুল আলামিন জানায়, আমার বন্ধুর জন্য যারা যারা জানাজায় নামাজ পড়বে, আমি রব্বুল আলামিন কিয়ামতের দিনকে আখিরাতের দিনে আমি তাদেরকে উত্তম জাযা মাকাম দান করব, উত্তম জিনিস দান করব। এইবার মুসা নবী আলাইহিস সালাতু তাসলিম রব্বুল আলামিনকে প্রশ্ন করলেন, ওগো রব্বুল আলামিন, আমি কোন বংশের নবী? মুসা নবী জিজ্ঞাসা করছে, আল্লাহ, মুসা নবী এক জিনিস ছিল, বুঝতে পারেননি? মুসা নবীও সেরকম ছিলেন, জিজ্ঞাসা করছে, আল্লাহ আপনি আমি কোন বংশের নবী? রব্বুল আলামিন বলছে, মুসা তুমি বানি ইসরাইল বংশের নবী। এইবারে বলছে, আমার কোন বাকির উপরে বিশ্বাস রাখে না, নগদ কি দেবেন বলেন? বুঝতে পারলেন না ব্যাপারটা? কতটা মহাব্বত দেখেন শুধু। এইবার রব্বুল আলামিন হযরত মুসা নবী আলাইহিস সালাতু তাসলিমকে ডাক দিলেন, ডাক দিয়া বললেন, মুসা, যে সকল ব্যক্তিগুলো আমার বন্ধুর জানাজায় শরীক হবে, আমি রব্বুল আলামিন জানিয়ে দিলাম, ওই সকল ব্যক্তির জন্য আমি রব্বুল আলামিন যারা যারা আমার বন্ধুর জানাজায় শরীক হবে, আমি রব্বুল আলামিন সকলকে জান্নাতি বলে ঘোষণা করলাম। আর একটু জোরে বলবেন না? আল্লাহ এত ভালোবেসে রেখেছেন বান্দাকে, বান্দা আল্লাহর মহব্বত বুঝতে চাই না, নামাজ পড়তে চাই না, আল্লাহর ভালোবাসার মধ্যে আসতে চাই না। এইবারে যে বুড়ো হয়ে গিয়েছে সে বলছে, আমাকে কাঁধে নিয়ে চলো, আমিও জান্নাতি হতে চাই। জান্নাতে যাওয়ার আশা কারা না থাকে? সকলে থাকে না ভাবছি? সকলের থাকে যে আমিও জান্নাতে যাব। এইবারে সকল ব্যক্তিগুলো যখন জান্নাতের মধ্যে যাওয়ার আশা নিয়ে যখন হযরত মুসা নবী আলাইহিস সালাতু তাসলিমের যে লোকটার কথা বললেন, ওই লোকটার জানাজায় পড়ার জন্য সকলে যখন জঙ্গলের মধ্যে উপস্থিত হলেন, জঙ্গলের মধ্যে উপস্থিত হওয়ার পরে দেখছেন ওই ব্যক্তি যে কিনা জেনা করেছিল, যাকে পিটিয়ে জঙ্গলে রেখে আসা হয়েছিল, সেই ব্যক্তিটা জঙ্গলের মধ্যে পড়ে আছে। এইবারে মুসা নবীর কওম মুসা নবীকে ডেকে বলছে, এই মুসা, তুমি কি আমাদের সঙ্গে আর কি মারো? তুমি কি আমাদের সঙ্গে আর কি করো, তামাশা করো? এইবারে মুসা নবী আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করলেন, আল্লাহ এটা কেমন হলো? এ তো জেনাখোর, এ বন্ধু কেমনে হলো না? এইবার রব্বুল আলামিন
আসসালামু আলাইকুম। আমি জালসা কমিটির সদস্যদের বলছি, মগরিবের নামাজ প্যান্ডেলে হবে, এখানে পানির ব্যবস্থা নাই। আপনারা অতি সত্বর এখানে পানির ব্যবস্থা করুন। জালসা কমিটির সদস্যগণ, এখানে মগরিবের নামাজ হবে, পানির ব্যবস্থা নাই। আপনারা অতি সত্বর এখানে পানির ব্যবস্থা করুন।
এইবার রব্বুল আলামিন হযরত মুসা নবী আলাইহিস সালাতু তাসলিমকে ডাক দিলেন আর ডাক দিয়ে বললেন, মুসা ছিল ওটা জেনাখোর, কিন্তু আমি রব্বুল আলামিন আমার কাছে দোয়া করলো, আমার কাছে মাফ চাইলো, তারপরে আমি রব্বুল আলামিন আমার বান্দাকে ছিল জেনাখোর সেখান থেকে বানিয়ে নিলাম গোলাম। বলবেন না সুবহানাল্লাহ।